আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য দারুণ একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে আপনাদের তৈরি করে দেখাবো আমড়ার আচারের রেসিপি। এই আমড়ার আচারটা খেতে অসাধারণ লাগে। আমড়া ফুরিয়ে যাওয়ার আগেই বানিয়ে ফেলতে পারেন আমড়ার আচার। তা আমি এখানে 1 কেজি পরিমাণে আমড়া নিয়ে নিয়েছি। আমড়াগুলোকে আমি একটা প্লায়ারের সাহায্যে সুন্দরভাবে ছিলে নিব। চেষ্টা করবেন আমড়ার খোসাগুলোকে একটু হালকা পাতলা করে ছিলে নিতে, তাহলে এটা সুন্দর হয় বেশি। তা আমি পিলারের সাহায্যে দেখুন আমড়াগুলোকে সুন্দরভাবে ছিলে নিয়েছি। এগুলো এমন করে সমস্ত আমড়াগুলোকে আমি ছিলে নিয়েছি। ছিলে নেওয়ার পর একটা কাঁটা চামচের সাহায্যে আমড়াগুলোকে এরকম সম্পূর্ণ আটি পর্যন্ত এরকম গিথিয়ে গিথিয়ে আমড়াগুলোকে আমি এরকম করে কাচিয়ে নিব। আপনারা এটা চাকু দিয়েও করতে পারেন, তারপরে বটি দিয়ে এরকমভাবে কাচিয়ে নিতে পারেন, সেটা করলেও হয়। আমি চামচ দিয়েই করে নিয়েছি দেখুন সমস্তটা। আর কি কি উপকরণ লাগছে সেটা আপনাদের দেখে দিচ্ছি। নিয়েছি সরিষা, পাঁচফোড়ন, নিয়েছি চিনি, রসুন, শুকনা মরিচ, এখানে হলুদ আর লবণ, সাথে থাকছে সরিষার তেল আর লবণ তো থাকবেই। আর ব্যবহার করবো আরও অনেক কিছু ব্যবহার করব, রান্না করতে করতে সেগুলো দেখিয়ে দেব। এখন চুলায় চলে এসেছি, দিয়ে দিয়েছি সরিষার তেল। তেলটা একটু বেশি পরিমাণ দিয়েছি কারণ আচারটা আমি সংরক্ষণ করে রাখবো। তেলটা বেশি দিলে আচারগুলো বেশি ভালো থাকে অনেক সময় ধরে। আর তাছাড়া তো উপকরণগুলো আছেই। আমি কয়েকটা রসুনের কোয়া দিয়েছি, দিয়েছি শুকনা মরিচ দিয়ে তারপরে আমড়াগুলোকে আমি হলুদ লবণ মাখিয়ে রেখেছিলাম, সেটা দেখানো হয়নি। আপনারাও এরকমভাবে হলুদ লবণ শুকনা মরিচ দিয়েও মাখিয়ে গুঁড়া দিয়ে মাখিয়ে রাখতে পারেন। আমড়াগুলোকে তেলের মধ্যে সামান্য 2-1 মিনিট মতো আমি এরকম সুন্দর করে ভেজে নিচ্ছি উল্টিয়ে পাল্টিয়ে। তারপরে দিয়ে দিচ্ছি শুকনো সব মশলাগুলো, হলুদ, মরিচ, সরিষাটাকে আমি গুঁড়ো করে নিয়েছি, দিয়ে দিয়েছি চিনি আর সামান্য একটু বিট লবণ, আর সাথে দিয়েছি তো লবণ আমরা সাথে মাখিয়ে দিয়েছিলাম। আমি পরে টেস্ট করে দেখব যে লবণের পরিমাণটা আর বেশি লাগবে কিনা। তারপর দিয়ে দিলাম তেঁতুলের কাঁধ। তেঁতুলটাকে ভিজিয়ে আমি কাঠটাকে এরকমভাবে বের করে নিয়েছি, দিয়ে একসাথেই ব্যবহার করলাম। করে নাড়াচাড়া করে এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব 20 মিনিটের জন্য সিদ্ধ হওয়ার জন্য। 20 মিনিট পর ঢাকনা খুলে আমি দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে এবং কালারটাও চলে এসছে। কালারটা যখন চলে আসবে, সিদ্ধ হয়ে যাবে, সেই সময় আপনি দিয়ে দিবেন পাঁচফোড়ন। পাঁচফোড়নটাকে হালকা তেলে গুঁড়ো করে নিয়েছিলাম আর দিয়ে দিয়েছি এখানে ভিনেগার। আচারটা যাতে নষ্ট না হয়ে যায় এটা তো কম বেশি সবাই জানেন, ভিনেগারটা এই জন্য অ্যাড করেছি। আপনাদের যদি ভিনেগার হাতের কাছে না থাকে তাহলে আপনারা লেবুর রসও ব্যবহার করতে পারেন, এতেও অনেকদিন আচারটা সংরক্ষণ করা যায়। আমার লবণটা একটু কম হয়েছিল তাই পরে লবণটা একটু দিয়ে দিয়েছি।
আমার এই রেসিপিটির সম্পূর্ণ ভিডিও আপনারা প্লিজ, আপনাদের অনুরোধ থাকবে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আমার এই রেসিপিটি তৈরি হয়ে গিয়েছে, দেখুন কতটা সুন্দর। আর এই যে ক্রিমি ভাবটা এসছে, গাঢ় ঘনত্বটা, এটা খেতে অনেক বেশি মজা লাগে। আর তো আমড়াটা তো খেতে কামড়িয়ে খেতে অনেক মজা লাগে। তা আমার এই রেসিপিটি ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কাজটি যদি করে থেকে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। নতুন নতুন ভিডিও পেতে বেল আইকন বাটনটি চাপ দিয়ে রাখবেন, নতুন ভিডিও ছাড়া মাত্র আপনার কাছে নোটিফিকেশনটি পৌঁছে যাবে। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আর বিদায় নিতে নিতে আরও একবার স্মরণ করিয়ে দিচ্ছি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।